আল্লাহ তাআলা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে। morte তুমি কখনোই চাওছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মাত্তা কে এমন কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত انتقালের পূর্বে নবীজি নবীজি হাদিসে স্পষ্ট আছে

খুদ রাসূল বলতেছিলেন যার কষ্ট হওয়ার কোনো কারণ নাই শুধু আল্লাহ তাআলা দেখাচ্ছিলেন বন্ধু আপনার উম্মতের हालात কেমন হয় নবীজি বলতেছিলেন হায় মুত্তুর তো বড় যন্তি হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই হাদিস আছে فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন কাটতেছিলেন নবজির মি আর কাটতে কাটতে বলছিলেন ওয়া কারাবা

আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবা নিশি মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেঁধেছে ক্ষুদার কষ্ট দান দান শহীদ করেছে সারা দেহর রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিক মতো ঘুমাই নাই ঠিক মতো খানা খাই নাই ঠিক মতো রাত্রি যে বিশ্রাম করি নেই বিবিড়ে সময় দেই নাই পরিবারকে সময় দেই নাই কাউকে ঠিক মতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতি করে গেছি দিয়েই গেছি দাওয়াত বলেই গেছি দুয়ারে দুয়ারে দারে দারে বার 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবি কিতাবে তারিখে ইবনে খাল্লিকান চার হাজার বার চার হাজার আরবাতু আলাফ চার হাজার বার শুধু আবু জেহেল কে কালে মার দেওয়া বুঝে ধরে মিয়া সাল্লাম কে চিনলেন তো নাই ফুটা দাড়ি নাই এবারটা আসে সারা জীবন ষাট বছর বয়স এবার অনবিরি খায় এটা নবীরে ভালোবাসে হ্যাঁ রে মিথ্যুক রে কত বড় মিথ্যু কেটে এক মাস কইতে পারত না টানা এক মাস যে আমি টানা এক মাস মিসওয়াক করছি এটা বলতে পারবে না এবড়া নদীর ভালোবাসা এবড়া গাইলায় অন্য করে আমার খুব হাসি আসে যেমন কি জবাব দিতে এগুলোর কিত্ত জবাব দিব কি জন্য জবাব দিব মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এ বছর না হয় সে বছর মরতে তো হবেই আখেরাতে তো যেতেই হবে কোন সন্দেহ কোন সন্দেহ এজন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল আলী হোসাল্লাম বললেন যে আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য হল সাকরাতুল মাউত মৃত্যুর যন্ত্র প্রত্যেককে মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সইতে হয় ভীষণ যন্ত্রণা ভীষণ ভীষণ কিন্তু ইমানদার সেই যন্ত্রণার মধ্যেই মজা পায় মৃত্যুর সেই যন্ত্রণার মধ্যেই আনন্দ পায় আনন্দ ঝাল তো খুব হয়েছে কিন্তু স্বাদ তো লাগতেছে ঠিকই না বলেন শীতকালীন তরকারি তো ঝাল হইছে বাকি শীতের ঠান্ডার মধ্যে শীত ঝাল তরকারি খাইতে মজাও তো পাচ্ছে ঠিকের মৃত্যুর যন্ত্রণা হইতেছে ঠিক কিন্তু এই যন্ত্রণা মানুষের জন্য চিড়ে ভিড়ে যাচ্ছে কিন্তু ইমানদারের দিল খুশি কিছুক্ষণের মধ্যেই আমি আমার মাওলার জান্নাত দেখতে পাব এটা তখন তাকে সব কষ্ট বুলায় দেয় সব কষ্ট বুলায় এজন্য এজন্য হাদিসে আছে নবীজির মৃত্যুর যন্ত্রণা তো হচ্ছে মৃত্যুর সময় আল্লাহর নবী জবানে কি বলতেছিলেন আল্লাহুম্মা রফিকাল আলা আল্লাহ আমি পরম বন্ধু শ্রেষ্ঠ বন্ধু আপনি মাওলার সান্নিধ্যেই যেতে চাই তার মানে যেন আল্লাহ তালা বুঝাইছেন বন্ধু মরবেন না আমাকে আর পাবেন কেন মরতে তো হবে আসতে তো হবেই আমার কাছে এটা মজার উদাহরণ শুনেন আমরা কিতাবে পড়ছি ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে মালাকুল মৌদ আজরাইল ওনার যান কবজ করার জন্য আসছে তা আসার পরে আজরাইল জি বলছে হে আল্লাহর নবী ইব্রাহিম আমি আসছি আপনার জান কবজ করতে আপনি যাবেন ইব্রাহিম আলাইহিস সালাম তখন মালাকুল মউত আজরাইলকে বলছে আজরাইল কি বললা এটা আচ্ছা তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞাসা করো গিয়া যাও একটা প্রশ্ন আমার ওছে কি বলেন তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আল্লাহকে তুমি গিয়া বলো আইক্ববিযুল খলীলু রূহ খলীলি কা বন্ধু আরেক বন্ধুর কি যান কবজ করে বন্ধু কি বন্ধুরে মাইয়া ফেলে ওসে দেখো মানে আমিনা আল্লাহর বন্ধু তো বন্ধু কেমনে বন্ধুর এটা কেমন কথা আজরাইল গেছেন আল্লাহ শুনাইছেন আল্লাহ তো শুনছেই তো আল্লাহকে বলছে রব্বুল আর আমিন ইব্রাহিম তো এটা বলছে কি বলতাম আল্লাহ তালা ফেরত আরেকটা কথা বলছে যে আজরাইল তুমি গিয়ে এটা বলো ইব্রাহিমকে এবার দেখো কি করে আзраইল আসছে আইসা বলতেছে আল্লাহ বলছে আপনাকে জবাবে আইয়াক রাহুল খলিলু লিকাআ বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ পেতে চায় না বন্ধু কি বন্ধুর মুলাকাত পছন্দ করছে না বন্ধুর সাক্ষাতে যাবেন না ইব্রাহিম আলাইহিস সাথে সাথে বুঝিয়ে বলছে হায় আচ্ছা তা আসলে মৃত্যু না এটা তো আমারে মেরে ফেলা না এটা তো আমার রুহ কবজ না বরং আমাকে তো আমার মাওলার সাথে মিলাইয়া দেওয়া তখন সাথে সাথে উনি বলছে রুহ কবজ করো আমি বন্ধুর চাই তাহলে সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা সহজ হয় নাগব হয় আসানি হয় যদি কোন মৃত্যু পথযাত্রী মুমূর্ষ ব্যক্তির সামনে সুরাইয়া চিন্তেলা হতো আমার বাপ শূন্যত মৃত্যুর আগে মৃত্যুর পূর্ব মুহূর্তে কোন বান্দার জন্য কোরআন থেকে পড়া এটাই হলো মূলত শূন্য এটাই শূন্য মৃত্যুবরণ করবার পরে পড়া এটা শূন্যত না এটা শূন্যত না মৃত্যুবরণ করার আগে পড়া শূন্য